Hello everyone, it's me Siddo the Kiddo. So finally অনেক দিন পর আমি একটা নতুন Review ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতেই পাচ্ছেন যে HyperX Cloud 2 এর একটি আনবক্স থাকা বক্স, যেটা মূলত আমি আমার এক বছরের ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের মাঝে শেয়ার করব। শুধুমাত্র আমার গেমার ভাই ব্রাদারদের জন্য নতুন একটি Review ভিডিও নিয়ে আসলাম, যে রিভিউটা অনেস্ট হবে আর সত্যি হবে, উল্টাপাল্টা না। কারণ এই ভিডিওটা কোনো স্পন্সর্ড না, এটা জাস্ট আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি এক বছর ধরে গেমিং করে game খেলে যা এক্সপিরিয়েন্স করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। সো আমরা আনবক্সের যে এক্সপিরিয়েন্সটা ছিল আমার, সেটা আমি শেয়ার করি। সো আপনারা দেখতে পাচ্ছেন HyperX Cloud 2 এর বক্স, যা মূলত রেড এডিশন না ব্ল্যাক এডিশনের, কারণ আমি রেড এডিশনটি পাইনি, কিন্তু রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে এই বক্সটি তৈরি। HyperX Cloud 2 এর রেড এডিশনটা অনেক বেশি পপুলার, সবাই সেটাই পছন্দ করে। ব্যাড লাক, আমি সেটা পাইনি। বক্সটি হচ্ছে ফুললি রেড কালারের আর প্রিমিয়াম একটা ভাইবস দেয়। আর শুরুতেই দেখতে পারি যে একটি ব্ল্যাক কালারের একটি কার্ড, যা মূলত অনেক ডিটেলস দেওয়া আছে। এরপর ক্যাশ মেমো সহ একটি ম্যানুয়ালস রয়েছে, যেখানে কিভাবে এই হেডসেটটি ইউজ করতে হবে তার গাইডলাইন দেওয়া আছে। সো অবশ্যই সেটা পড়ে দেখবেন। আর আমি যেহেতু রায়ান্স থেকে নিয়েছিলাম তো ক্যাশ মেমোটা। আর এটা হচ্ছে ভিতরে একটি প্লাস্টিকের মতো, নর্মালি যে কোনো আমরা হেডসেট কিনলে বা যে কোনো ইলেকট্রিক্যাল গ্যাজেটস কিনলে এরকমই থাকে। তো শুরুতেই বের করলাম হচ্ছে এটা ডিটেচেবল একটি microphone, যেটা নয়েজ ক্যান্সেলেশন সাপোর্টেড। সো এটা অনেক বেশি ইউজফুল একটা জিনিস। এছাড়াও আছে হচ্ছে মাইক্রোফোনস উইথ কন্ট্রোলার। আর হেডসেটটি হচ্ছে এটা, যা মূলত প্রিমিয়াম একটা ব্ল্যাক এডিশন, ব্ল্যাক কালারের মধ্যেও একটা ভালো একটা ফিল দেয়, যেটা অ্যালুমিনিয়ামের তৈরি আর হচ্ছে একটা ম্যাট ফিনিশিং রয়েছে। HyperX এর লোগোটাও রয়েছে, ভালোই লাগছে। সো আপনারা আমার সাথে HyperX Cloud 2 এর আনবক্সিং ভিডিওটা দেখতেই পারলেন, বাট একটা জিনিস আমি মিস করেছি, সেটা হচ্ছে এই এক্সট্রা এয়ার কুশনসটা, যেটা মূলত অলরেডি আমি আমার একটি ফ্রেন্ডকে দিয়ে দেওয়ার কারণে ভিডিওতে দেখাইতে পারিনি।
বাট এটার যে কমফোর্টনেসটা সেটা যারা একবার পরবে তারাই বুঝতে পারবে, কারণ এইটার যে ফ্রেমটা সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। HyperX ক্লাউডের যেই ফিলটা এটা আসলে জোস। আর একটা জিনিস হচ্ছে অনেক বেশি পছন্দ করে সবাই রেড এডিশনটা, বাট আমার আসলে রেড এডিশনটা আমি অনেক খোঁজার পরও পাইনি। পরে আমি রায়ান্স থেকে ব্ল্যাক এডিশনটা নিয়েছি, বাট এটা অনেক জোস। সো আপনারা যারা PUBG, Valorant, Call of Duty, Free Fire যে কোনো game ই খেলে থাকেন না কেন, আপনাদের জন্য এই HyperX Cloud 2 হেডসেটটি হাইলি রেকমেন্ডেড থাকবে, কারণ এইসব গেমের জন্য একটি ভালো হেডসেট অনেক বেশি প্রয়োজন। আমি যেহেতু নর্মালি PUBG খেলে থাকি, সো PUBG থেকে আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করতে পারি। নর্মালি এনিমি যখন আশেপাশে থাকে তখন ফুট স্টেপটা খুবই মেটার করে। সো এই HyperX Cloud 2 দিয়ে যদি আমি গেমিংটা করি, সো তখন আমি ইজিলি এনিমির ফুট স্টেপটা বুঝতে পারবো। এছাড়াও পাশে দিয়ে কোনো গাড়ি গেলেও সেটার অ্যাকুরেসিটাও বোঝা যায়। এছাড়াও এনিমি যদি দোতলায় বা তিনতলায় কোন তলায় থাকে, নিচতলায়, ফুট স্টেপটা ইজিলি বোঝা যায় এই HyperX Cloud 2 দিয়ে। আরেকটা বড় জিনিস যেটা হচ্ছে অন্যান্য নর্মাল হেডসেট দিয়ে এনিমি যদি ক্লোজ রেঞ্জ থেকে ফায়ার করে তখন ফুট স্টেপটা বোঝা যায় না, বাট এই HyperX Cloud 2 দিয়ে যদি গেমিং করেন তখন ইজিলি ক্লোজ রেঞ্জ থেকেও যদি ফায়ার করা হয় এনিমি, আপনি এনিমির ফুট স্টেপটা বুঝতে পারবেন, যেটা একটি ভালো গেমিং এক্সপিরিয়েন্সের জন্য অনেক বেশি দরকার, যা এই HyperX Cloud 2 easily দিয়ে থাকে। সো ফাইনালি সকল গেমার্সদের জন্য এই HyperX Cloud 2 হেডসেটটি হাইলি রেকমেন্ডেড থাকবে। আর আপনারাও চাইলে বাজারের আরও 8-10টা সস্তা হেডসেট নেওয়ার থেকে এই HyperX Cloud 2 হেডসেটটি নিয়ে নিতে পারেন। ওয়ান টাইম ইনভেস্টমেন্টে একটা ভালো আপনাদের গেমিং এক্সপিরিয়েন্স হবে। এছাড়াও এই হেডসেট রিলেটেড আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। আর ডিটেলসে সবকিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর অবশ্যই আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, বাই বাই।